আসসালামু আলাইকুম friends, welcome to e bike জার্নি. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই হাজার চব্বিশ শেষ, দুই হাজার পঁচিশ চলে আসছে। আর দুই হাজার পঁচিশ আসা মানে আমরা নতুন কিছু নিয়ে এসেছি। দুই হাজার পঁচিশ সাল যেমন নতুন, তেমনি আমরা কিন্তু অনেকগুলো মডেল গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন নতুন। তো আপনার কোন গাড়িটি পছন্দ? Electric cycle, electric scooty, electric motor cycle, সব ধরনের গাড়ি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং সব মডেলের মধ্যেই কিন্তু আমরা নিয়ে এসেছি একেবারে লেটেস্ট কিছু কালেকশন। তো এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ছোটখাটো গাড়ি যারা খুঁজেন সাইকেল আইটেমের মধ্যে, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং দারুণ একটি গাড়ি। এটা সাইকেলিংও করা যাবে, তবে এটা কিন্তু সাইকেলিং করে আপনি চালাতে পারবেন না, কারণ যেহেতু জেল ব্যাটারির গাড়ি এবং ব্যাটারি চালিত গাড়ি, অবশ্যই এটা ওজনে অনেক ভারী, যার কারণে এটা চাইলেও সাইকেলিং এ আপনি চালাতে পারবেন না, তবে সাইক্লিং করতে পারবেন। যদি কারো বাসায় বসে সাইকেলিং করার ইচ্ছা থাকে, তারা কিন্তু এই গাড়িগুলো আপনারা ইজিলি সাইক্লিং করতে পারবেন। তবে এই গাড়িটি নিয়ে আপনি পিক আপ মানে খুব সুন্দরভাবে পিক আপ দিয়ে, ব্যাটারি চালিত গাড়ি যেহেতু, পিক আপের মাধ্যমে আপনি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার মতো চালাতে পারবেন, কারণ এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির নাম হচ্ছে XP ড্রিমার। XP আমাদের অনেকগুলো কালেকশনের মধ্যে এই কালেকশনটি হচ্ছে একেবারে আপডেট। তো ফ্রেন্ডস, দুই হাজার পঁচিশ সালে আমরা দুইটি কালারে নিয়ে এসেছি এই গাড়িটি XP-ড্রিমার। দুইটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, যেহেতু মাল নতুন আসছে আপনারা আমাদের কাছে এই গাড়িগুলো নিতে পারেন, কারণ বর্তমানে অ্যাভেলেবেল এই গাড়িটি পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকায় এই গাড়িটি অসাধারণ একটি গাড়ি বলতে পারেন। গাড়িটির মধ্যে হলুদ কালার, এছাড়াও রয়েছে আরেকটি পেস্ট কালার মানে ব্লু কালারের মতো। তো এই গাড়িটির মধ্যে কি কি রয়েছে আমরা একটু দেখি। প্রথমে আমরা সামনের চাকার দিকে যদি চলে আসি, চাকাগুলো কিন্তু টিউবলেস চাকা, চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে চাকাগুলো, এগুলো সাইজ চোদ্দ ইঞ্চি, এখানে চোদ্দ পূরণ টু পয়েন্ট ফাইভ জিরো লেখা আছে, মানে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, টিউব নেই, টিউব ছাড়া এই গাড়িটি। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাডগার্ড, অসাধারণ একটি মাডগার্ড ব্যবহার করা হয়েছে এবং মাডগার্ডগুলো দেখতে খুবই কিউট, একেবারে স্কুটি স্টাইলের মাডগার্ড এবং রিংগুলো কিন্তু মেটাল রিম, এই রিংগুলো মেটাল রিম ইউজ করা হয়েছে আর ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। সামনে পিছনে দুই জায়গাতেই ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেকের সুবিধা হচ্ছে নিজে নিজেই কাস্টমাইজ করতে পারবেন, ব্রেক কমানো বা বাড়ানোর প্রয়োজন হলে আপনি এটাকে টাইট ঢিলা করতে পারবেন ইজিলি ভাবে। সাসপেনশনগুলো কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে একটা জাম্পিং করবে। এছাড়াও সামনের লুকিংটি খুব সুন্দর, গর্জিয়াস। আপনার যদি মনে হয় এই এখানে আপনার একটি ঝুড়ি লাগানোর প্রয়োজন আছে, আমরা কিন্তু ঝুড়ি সিস্টেমও রেখেছি, আপনি চাইলে এই গাড়িটিতে খুব সুন্দর ঝুড়িও লাগাতে পারবেন। তবে যাদের ঝুড়ি পছন্দ না তাদের জন্য আমরা এখানে এখনো ঝুড়ি লাগাই নাই। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর, আপনি চাইলে ঝুড়িও লাগাতে পারবেন, আবার চাইলে খুলিয়ে রাখতে পারবেন। পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট, এছাড়াও ইন্ডিকেটর লাইটও রয়েছে এবং গাড়িটির ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর, ডিজিটাল মিটার। আমরা যদি একটু দেখি, গাড়িটা অন করলাম, এখানে কিন্তু গাড়ি অন করার সাথে সাথেই শো করছে, দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট, মানে এটা আটচল্লিশ ভোল্টের গাড়ি। এখন কিন্তু আপনি কত কিলোমিটার চালাচ্ছেন এখানে দেখা যাবে, পাশাপাশি কত গতিতে চালাচ্ছেন এখানে দেখা যাবে। গাড়িটি কিন্তু খুব সুন্দরভাবে পিক আপ দিলে চলতে থাকবে। গাড়িতে আপনি স্পিড কমানো বাড়ানোর কোনো দরকার নেই, পিক আপের মাধ্যমে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা কিন্তু ফুল স্পিডে চলছে ফর্টি সিক্স গতিতে, মানে ঘন্টায় ফর্টি সিক্স গতিতে গাড়িটি চলতে সক্ষম। যখন চার্জ কমতে থাকবে এই যে লেভেলগুলো আস্তে আস্তে কমে যাবে। তো এই গাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর। এখানে রয়েছে হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে হরেন সুইচ, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু দেওয়া আছে। লুকিং গ্লাসগুলো খুবই গর্জিয়াস, সুন্দর, অনেকটা মোটরসাইকেল আকৃতির দেওয়া হয়েছে। সাইকেলের মধ্যে মোটরসাইকেলের লুকিং গ্লাস, বুঝতেই পারছেন কতটা আপডেট। তো এছাড়াও কিন্তু মালামাল ক্যারি করার জন্য খুব সুন্দরভাবে একটি জায়গা রয়েছে, যেখানে আপনি বাজার সদাই করে এখানে রাখতে পারবেন। পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, আপনি এখানেও ইউজ করতে পারবেন পা, আবার এখানেও কিন্তু পা রাখতে পারবেন। এবং পিছনে যে বসবে তার জন্য আলাদা পাদানি রয়েছে দেখতে পাচ্ছেন। এবং পিছনে ছোট বড় যে কাউ কেউ বসতে পারবে, পিছনে ঢেলনা থাকার কারণে পড়ার কোনো ভয় নেই। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পিছনের লুকিংটা কিন্তু টোটালি ভিন্ন ধরনের, একেবারে খুব আধুনিক একটি মডেল বলতে পারেন। দেখতেও খুব গর্জিয়াস, খুবই সুন্দর। পিছনে রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন নেম প্লেট, পাশাপাশি এখানে কিন্তু গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই দেওয়া আছে। মোটর ক্যাপাসিটি কিন্তু এটা দেখতে পাচ্ছেন সম্ভবত পাঁচশো ওয়াট মোটর, পাঁচশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। এবং পিছনে কিন্তু দেওয়া হয়েছে একই রকম ড্রাম ব্রেক, পিছনেও ড্রাম ব্রেক, সামনেও drum brake friends. Double stand ব্যবহার করা হয়েছে এবং দুইজন মানুষ খুব সুন্দরভাবে বসতে পারবেন। গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো আশি কেজির মতো। তো এই গাড়িটিতে কিন্তু আপনারা চালাতে পারছেন খুব সহজেই। একবার ফুল চার্জ করলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মতো। দুইটি কালারে এই গাড়িটি পাচ্ছেন। এটার নাম হচ্ছে এক্সপি ড্রিমার, আর ড্রিমার মানেই নতুন কিছু। তো আপনারা এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত চলে আসুন, কারণ গাড়িটি কিন্তু একেবারে লেটেস্ট। তো যারা নতুন নতুন গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটি ছোটখাটোর ভিতরে খুব সুন্দর কিউট একটি গাড়ি। গাড়িটি বর্তমানে মাত্র বাহাত্তর হাজার টাকায় পাচ্ছেন। যারা সরাসরি আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই একটা সম্মানই থাকবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।